এ রাজ্যের মুখ্যমন্ত্রীর ইগো হীরের থেকেও দামি, ঠিক কি না? আমি যে মন্তব্যটা করলাম, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইগো, ইগোটা বোঝেন তো? সেই ইগো হচ্ছে আত্ম অহংকার, সেই ইগো হচ্ছে এতটাই ভ্যালুয়েবল, হীরের থেকেও তার দাম বেশি। তার কারণ আজকে এই প্রতিবেদনে সন্ময় স্পিক্স এই বিষয়টা নিয়ে এলাম এই কারণে, এটা বলার জন্য, এটা ভাবানোর জন্য যে দেখুন, একটা খুব সিম্পল ব্যাপার, সিম্পল ব্যাপার কিন্তু খুব কঠিন ব্যাপার। এ রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে মানহানিকর বক্তব্য রাখছেন বলে রাজ্যপাল কলকাতা হাইকোর্টে জাস্টিস কৃষ্ণ রাওয়ের বেঞ্চে অ্যাপিল করেছিলেন এবং সেখানে শুনানির পর জাস্টিস কৃষ্ণ রাও বলেছিলেন till the disposal of the case এই তিনজন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে তৃণমূল কংগ্রেসের তিনজন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যপালের সম্বন্ধে কোনো অসম্মানজনক কিংবা অসত্য সংবাদ পরিবেশন করতে পারবেন না। আবার রিপিট করছি, জাস্টিস কৃষ্ণ রাও কলকাতা হাইকোর্টের রায় দিয়েছিলেন till the disposal of the case এই রাজ্যপালের বিরুদ্ধে কোনো অসত্য ভাষণ এবং কোনো অসম্মানজনক কথাবার্তা বলতে পারবেন না, ইনক্লুডিং রাজ্যের মুখ্যমন্ত্রী। তাতে মুখ্যমন্ত্রীর ইগো হার্ট হয়েছিল। আমি কেন ইগো হার্ট হয়েছিল বলছি? মুখ্যমন্ত্রী কী বলেছিলেন? মুখ্যমন্ত্রী যা বলেছিলেন তার সিনপসিস হচ্ছে, রাজভবনে কেউ যেতে সাহস পাচ্ছে না কেন, মহিলাদের সম্বন্ধে তার কী সব অভিযোগ মহিলারা করছেন ওখানে, এই জাতীয় মন্তব্য ভাসিয়ে দিয়েছেন। এবং সেটাতে রাজ্যপাল হার্ট হয়েছিলেন যে এইভাবে ইচ্ছাকৃতভাবে আমাকে ডিফেম করা হচ্ছে এবং এটা বন্ধ হোক, ইমিডিয়েটলি অসম্মানজনক ব্যাপারগুলোকে বন্ধ হোক। তার জন্য কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হয়েছিলেন একজন সাংবিধানিক প্রধান একজন প্রশাসনিক প্রধানের বিরুদ্ধে। ভালো করে খেয়াল করে দেখুন, একজন সাংবিধানিক প্রধান একজন প্রশাসনিক প্রধানের বিরুদ্ধে। আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যপালের বিরুদ্ধে যে জাতীয় কথাবার্তাগুলো বলেছিলেন, তাহলে রাজ্যটা চালাবেন কি করে? প্রত্যেকটা ক্ষেত্রে তো রাজ্যপালের কনসেন্ট নিয়ে নিয়ে বিলগুলোকে ছাড়তে হয়। এই অশান্তির বাতাবরণের মধ্যে রাজ্যপালের সঙ্গে ইন্টেনশনালি যে অশান্তির পরিবেশটা তৈরি করেছেন, একজন মহিলা অভিযোগ করেছেন রাজ্যপালের সম্বন্ধে, ঠিক আছে বুঝলাম, সেটা আইন আদালত পর্যন্ত হচ্ছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত পুরো ব্যাপারটা গেছে, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের মহিলার অ্যাপিলটা গ্রহণ করেছেন এবং করে শেষ পর্যন্ত রাজ্য সরকারকে, কেন্দ্রীয় সরকারকে, অ্যাটর্নি জেনারেলকে প্রত্যেককে এফিডেভিট দিতে বলেছেন যে রাজ্যপালের যে সুরক্ষা আছে সেই সুরক্ষাটা মানে সেই সুরক্ষাটা আলটিমেটলি রাখা যাবে কি না, মানে সুরক্ষাটা রাখা আইনগতভাবে যেটা আছে সেটা রাখা উচিত কি উচিত না, সেই নিয়ে বিশ্লেষণ চলছে। আমি সেই বিষয়ে যাব না, রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ ঠিক কি বলছে তা অন্য কথা। কিন্তু একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এই বিষয়টাকে প্রকাশ্য জনসভায় বারবার করে কোট করেন, বলেন, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যেটা সাবজুডিস ব্যাপার, যেটা বিচারাধীন বিষয়, সেই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এইভাবে ডিফেম করছেন কেন রাজ্যপালকে? এর পেছনে কি অন্তর্নিহিত কোনো ইন্টেনশন আছে? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ভদ্রমহিলা রাজ্যপাল সম্বন্ধে অভিযোগ জানিয়েছেন, অভিযোগটা সারবত্তা আছে, সর্বৈব ঠিক, আমি তর্কের খাতিরে ধরে নিলাম। এবং সেটা বিচার করা যাবে কি যাবে না সেটা সুপ্রিম কোর্ট তো দেখছে। সুপ্রিম কোর্ট সেই আইনটা রাখা যায় কি রায় না, আইনের প্রোটেকশনটা রাজ্যপাল পেতে পারেন কি পারেন না, সেটা তো সুপ্রিম কোর্টে মামলা চলছে এবং সেটা রাজ্য সরকার তার বক্তব্য রাখবে। প্রশ্নটা হলো রাজ্যের মুখ্যমন্ত্রীর ইন্টেনশনটা, রাজ্যের মুখ্যমন্ত্রী সেইটাকে ক্যাশ করে তার তৃণমূল কংগ্রেসের বিধায়ক সদ্য নির্বাচিত সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে রাজভবনে যেতে দিলেন না। প্রশ্ন এক, যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কি নিজে ডিসিশন নিয়েছেন রাজভবনে মহিলাদের সম্বন্ধে অভিযোগ আছে সেই জন্য আমি যাব না? নিশ্চিতভাবে Trinamool Congress as a party তাকে শিখিয়ে দিয়েছিল, she has made the statement. এক। দুই হচ্ছে একজন সম্ভবত ভগবান গোলা থেকে রায়াত হোসেন নির্বাচিত, তিনি তো পুরুষ মানুষ, তিনি কেন শপথ নিতে গেলেন না? তিনি তো পুরুষ মানুষ। দুই। তিন হচ্ছে একটা শপথ গ্রহণ অনুষ্ঠানে কয়েকশো ডেলিগেট থাকে, অতিথি থাকে, তার সম্বন্ধে সেইখানে দাঁড়িয়ে কোনো মহিলারা গেলে রাজ্যপালের কাছে ইনসিকিউর ফিল করবে, এটা কোনো যুক্তি, কোনো যুক্তিবোধে বিশ্বাসযোগ্য? আসলে এটা এই স্টোরিটাকে দাঁড় করিয়ে রাজভবনকে ডিফেম করার একটা পরিকল্পনা রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রয়েছে। এটা পরিষ্কার হয়ে গেছে, দিনের আলোর মতো স্পষ্ট। এখন রাজ্যপাল অপরাধী কি অপরাধী হবেন না সেটা তো বিচারের ব্যাপার এক, তার বিরুদ্ধে বিচার করা যাবে কি না সেটা সুপ্রিম কোর্ট দেখছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে রাজভবন সম্বন্ধে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই জাতীয় মন্তব্যে আলটিমেটলি যেটা হচ্ছে, অর্থাৎ আমি দিল্লির বিরুদ্ধে লড়বো রাজভবনকে সামনে রেখে, রাজভবনের বিরুদ্ধে একজন মহিলার অভিযোগ আছে এবং সেটা ঠিক কি ভুল আমি জানি না, কিন্তু সেইটাকে এনক্যাশ করে একটা প্রচার প্রচার প্রচার। ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি ঘটনাটা আপনাদের কাছে বিশ্লেষণ করলাম এবং এইটার ভিত্তিতে রাজভবন শেষ পর্যন্ত মামলাটা করলো কলকাতা হাইকোর্টে এবং ইন্টারিম একটা অর্ডার পেল যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী অসত্য বলতে পারবেন না, রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রকম অসম্মানজনক কথাবার্তা বলতে পারবেন না এবং আরও তিনজন বলতে পারবেন না। কেসটা সাবজুডিস, তদন্ত চলছে, মানে জাস্টিস কৃষ্ণরাও এই মান সম্মানের ব্যাপারটা নিয়ে যে মামলাটা রাজ্যপাল করেছেন সেটার রায় হয়তো দেবেন, কিন্তু টিল then এটা করা যাবে না। এইটুকু পার্ট টিল then, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত জাস্টিস কৃষ্ণ রাওয়ের এই বিচারটা শেষ হবে ততক্ষণ পর্যন্ত কেউ বলতে পারবেন না আমি কেন অসম্মানজনক কথা বলতে পারবো না, আমি কেন অসত্য বলতে পারবো না। এই যে ইগো, সেই ইগো থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী চলে গেলেন, সায়ন্তিকা পর্যন্ত চলে গেলেন ওখানে, ভাবতে পারছেন? মানে সায়ন্তিকা অ্যাডভোকেট দাঁড় করিয়েছেন জাস্টিস প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত নারায়ণ মিত্রকে। রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে কারা লড়ছেন? সঞ্জয় বসু লড়ছেন, প্রথমে শুনেছিলাম, এখন ইদানিংকালে তার নাম শুনছি না। এই অ্যাডভোকেট জেনারেল রয়েছেন কিশোর দত্ত লড়ছেন এবং তার সঙ্গে প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে দাঁড় করিয়েছেন। আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রীর হয়ে কারা আইনি লড়াইটা লড়বেন, কে সিদ্ধান্ত দেবেন? এটা নিশ্চিতভাবে অ্যাডভোকেট জেনারেল একা নেন না, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে নেন, যে সর্বোচ্চ পর্যায়ের অ্যাডভোকেটদের দাঁড় করানো। সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় কে? প্রখ্যাত আইনজীবী, খুব মানে কলকাতা হাইকোর্টের সব থেকে নাম করা যেসব আইনজীবী আছেন তাদের মধ্যে প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় আছেন, প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত নারায়ণ মিত্র আছেন।
সঞ্জয় বসু স্ট্যান্ডিং কাউন্সিল সরকারে তিনি রয়েছেন, কিশোর দত্ত রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, চারজন অ্যাডভোকেট একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর মান সম্মান সংক্রান্ত এই মামলায় ইনভলভড হয়ে গেলেন এবং সায়ন্তিকার হয়ে দাঁড় করিয়ে দিলেন জয়ন্ত নারায়ণ মিত্রকে। আমার একটা স্পেসিফিক প্রশ্ন আপনাদের কাছে বলছি, দেখুন বিচারের প্রক্রিয়া নিয়ে আমি কোনো কথা বলবো না, রাজ্যের মুখ্যমন্ত্রী যেতে পারেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কিসের জন্য গেছেন? জাস্টিস কৃষ্ণরাও বলেছেন অসত্য বলতে পারবেন না, অসম্মানজনক বলতে পারবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রীর আইনজীবীরা গিয়ে কলকাতা হাইকোর্টে জাস্টিস আইপি মুখার্জি এবং জাস্টিস সম্ভবত বিশ্বরূপ চৌধুরী এর ডিভিশন বেঞ্চে গেছেন জাস্টিস কৃষ্ণরাওয়ের এই রায়ের বিরুদ্ধে যে আমি ইন্টারিম পিরিয়ডে যে কথাগুলো বলতে পারবো, আমাকে বলা হয়েছে অসম্মানজনক বলতে পারবেন না, আমি এটা বিশ্বাস করি না, আমি অসম্মানজনক বলিনি। আচ্ছা, যদি আপনি অসম্মানজনক মাননীয় মুখ্যমন্ত্রী আপনি না বলে থাকেন, প্রশ্নটা হলো জাস্টিস কৃষ্ণরাও মনে করেছেন এটা অসম্মানজনক মন্তব্য মনে করেছেন, আপনি সেটাকে ডিজোন করছেন। কয়েকদিন অপেক্ষা করলে তো জাস্টিস কৃষ্ণরাওয়ের রায়টা বেরিয়ে যাবে, তারপরে কেন ডিভিশন বেঞ্চে গেলেন না? ইন্টারিম পিরিয়ডে অসম্মানজনক কথা বলতে পারবো না, এই কথাটুকুর জন্য আমি মামলা করে দিলাম এবং দাঁড় করালাম কি সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়, জয়ন্ত নারায়ণ মিত্র, সঞ্জয় বসু, কিশোর দত্ত। হচ্ছেটা কি বলুন তো? দেখুন, আমি কোন অ্যাডভোকেট কত ফিজ নেন আমি সেই তত্ত্বে যেতে রাজি নই, কিন্তু সবথেকে স্বনামধন্য সুনাম এর সবথেকে বড় মাপের অ্যাডভোকেট যখন অ্যাপয়েন্ট করে তখন তো একটা খরচা আছে, সে খরচাটা কে দিচ্ছে? রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলুন যে আমি পার্সোনালি বিয়ার করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন এরা আমার হয়ে অনারারি সম্মান, এরা জাস্ট মানে কোনো রকম অনারিয়াম না নিয়ে লড়ছেন, বলুন, বলতে পারবেন না। প্রশ্নটা হচ্ছে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর ইগো কেন আমি বললাম আপনাকে হিরোর থেকেও দামি, যে ইন্টারিম পিরিয়ডে জাস্টিস কৃষ্ণরাও যেটা বলেছেন ইন্টারিম পিরিয়ডে অসত্য এবং মানে অসম্মানজনক কথা বলতে পারবেন না, এইটুকু শব্দ কেন বলেছেন? ধর ব্যাটাকে ধর, বাঁচলাম কোথায়? আইপি মুখার্জির বেঞ্চ। আমি কিছু বলবো না, কি রায় হতে পারে সবাই জানেন, আমি নতুন করে কিছু বলবো না, সেটা তো বিচারপতিরা বলবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে জাস্টিস আইপি মুখার্জির বেঞ্চে বেছে বেছে গেলেন, গিয়ে সেখানে ডিভিশন বেঞ্চে মামলাটা করলেন যে আমার ম্যাডাম রাজ্যের মুখ্যমন্ত্রী অসম্মানজনক কিছু বলেননি, সংবাদ মাধ্যমকে ইনভলভ করা হোক, সংবাদ মাধ্যমে কী বেরিয়েছে সেটা আমার দায় এবং দায়িত্ব না হারে। সংবাদ মাধ্যমে কী বেরিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটাই তো সংবাদ মাধ্যম, আমি প্রিন্ট মিডিয়া ছেড়ে দিচ্ছি, ইলেকট্রনিক্স মিডিয়াতে তো সেটাই সম্প্রচার হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী রাজভবন সম্বন্ধে কী বলেছেন সেটা তো মুখ্যমন্ত্রীর মুখ থেকে উবাচ, সেটা তো সংবাদ মাধ্যম সেটাই সম্প্রচার করেছে। সেটা তো সংবাদ মাধ্যম কী বলেছে আইনজীবীরা বলছেন, জয়ন্তনারায়ণ মিত্র সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মধ্যে কেউ একজন বলেছেন, সংবাদ মাধ্যমে দেখলাম বলেছেন যে সংবাদ মাধ্যমে কী বেরিয়েছে আমরা তার জন্য দায়বদ্ধ নই, সংবাদ মাধ্যমকেও ইনভলভ করা হোক। ভাবুন তো কতগুলো শুনানি হলো। প্রথম দফায় জাস্টিস কৃষ্ণরাওয়ের বেঞ্চে ধীরাজ ত্রিবেদী সম্ভবত রাজ্যপালের হয়ে লড়লেন, এবং তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে সঞ্জয় বসু, কিশোর দত্ত, এরা সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মতো কত নামজাদা আইনজীবী দাঁড়ালেন। তারপর ধরুন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ওখানে দাঁড়িয়ে গেলেন জাস্টিস প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত নারায়ণ মিত্র, এবং একদিন না একাধিক দিন শুনানি হলো। তারপর সেটার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেটা নিয়ে গতকাল শুনানি হয়েছে। সেই শুনানিতে প্রাথমিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর হয়ে সওয়াল করেছেন আইনজীবী সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়, এবং এরপরে আইনজীবী জয়ন্ত নারায়ণ মিত্র আবার প্লিট করবেন আরেকদিন। হচ্ছেটা কি বাংলায় বলুন তো? যে বাংলায় 5.5 লক্ষ সরকারি পদ অবলুপ্ত, যে বাংলায় সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল করা যায় না, যে বাংলায় কন্ট্রাকচুয়াল কর্মীতে সমস্ত এর পদগুলো মানে কন্ট্রাকচুয়ালে ভর্তি হয়ে রয়েছে সারা রাজ্যের পুরসভা পঞ্চায়েত থেকে সরকারি অফিসগুলো, যে রাজ্যে রিক্রুটমেন্ট প্রায় বন্ধ, 10 লাখের গল্প ছেড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ একটাও রিক্রুটমেন্ট নেই, সেইখানে দাঁড়িয়ে, সেই বাংলায় দাঁড়িয়ে শাহজাহানের পেছনে আইনজীবীদের পেছনে কত কোটি টাকা গেছে আপনারা জানেন, ডিএ মামলা আটকানোর জন্য 6-7 বছরে কত কোটি টাকা গেছে আপনারা জানেন। এখন নতুন ইভেন্ট এটা দেখছি যে শেষ পর্যন্ত নিজের হীরের থেকেও দামি ইগো রক্ষার জন্য একটা সরকার কত কোটি ঢালছে, এটা প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। যদি সৎসাহস থাকে বাংলার মানুষকে জবাব দেবেন, how much you are spending to satisfy your personal ego at the cost of the public exchequer. আপনি কি নিজে খরচা করছেন না পাবলিক এক্সচেকার থেকে খরচা করছেন? রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্নটা থাকলো, আর ভাববেন আপনারা যারা সন্ময় স্পিক্সের দর্শক।